আমাদের রাস্তা তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। এ ব্যাপারে কোনো টালবাহানা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আমাদের রাস্তা আমাদেরকে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। এ ব্যাপারে কারো টালবাহানা একদম শুনছি না, শুনবো না, শুনছি না, মানবো না, মানছি না, মানবো না। আমাদের রাস্তা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমাদের তো আমাদের রাস্তা তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। এ ব্যাপারে কোনো টালবাহানা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আমাদের রাস্তা আমাদেরকে আমাদের আমাদের
আমি আজকের জন্য বলছি, কাল থেকে যদি চালু না হয়, বন্ধ চালু হয় তখন তারপরে বলবেন আপনি।
না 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 কোনো না না আমরা না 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 ওসব ওসব মানা যাবে না।
আজকে যেহেতু আমার লোকজন চলে এসেছে, এই লোক লোকজন চলে এসেছে, জেসিবি গাড়ি, আপনার কাল থেকে যদি কাজ করি তখন আপনারা বলবেন,
ওসব আমাদের প্রকল্পের টাকা আমরা আগে কাজ করাবো, তারপর হোক না। আমরা উন্নয়নের বিরোধী নয়, আমরা উন্নয়ন করুন না, আমরা উন্নয়ন বিরোধী নয়, উন্নয়ন চাই।
রাস্তার টাকাটা কার টাকা এসছে?
আমরা গ্রামেরই মানুষ, আমাদের প্রকল্পের টাকা আমরা আগে কাজ করাবো,
কোন রাস্তার কোন রাস্তার টাকা এসছে?
রাস্তা দুটোরই এসছে। শুনেন,
না,
করিয়ে আপনি
এইটা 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 শুনেন, একটা একটা জিনিস আরেকটা বলেন, আপনারা আপনারা নামটা বলছেন তো, কিন্তু উপর থেকে উপর থেকে যে কোঅর্ডিনেটের যে নেটের যে কাগজটা দিয়েছে, নেটের যে লোকে শুনে শুনেন, নেটের যে লোকেশন দিয়েছে সেটা মিলছে এই রাস্তা থেকে ওই রাস্তা দু কিলোমিটারের আছে, আপনার ওইটা নাই, কিন্তু এই ওইটা নাই।
অসম্ভব। দেখান, দুটো দুটো কোন প্রকল্প এর আছে তো জয়দেব দয়ের কাঠগোলা থেকে আদিবাসী বাস ওই টাকাটা এসছে, ওই টাকাটা এসছে। সাইনবোর্ডটা কি লেখা আছে? সাইনবোর্ডটা কি লেখা আছে সেটা আমি মানছি না, না অসম্ভব না। আমরা বলেছি যে আদিবাসী পাড়া রাস্তাটা হোক না।
বলছি কে মারপিট করছে না করছে জানার দরকার নেই, ছবি কর।
আমরা না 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 ওসব ওসব মানা যাবে না।
আজকে যেহেতু আমার লোকজন চলে এসেছে, এই লোক লোকজন চলে এসেছে, জেসিবি গাড়ি, আপনার কাল থেকে যদি কাজ করি তখন আপনারা বলবেন।
ওসব আমাদের প্রকল্পের টাকা আমরা আগে কাজ করাবো, তারপর হোক না। আমরা উন্নয়নের বিরোধী নয়। আমরা অভিযোগ হচ্ছে পথশ্রী প্রকল্পে যে রাস্তাটা হয়েছে জয়দেব থেকে কাঠগোলা থেকে আদিবাসী পাড়া পর্যন্ত, ওই রাস্তাটা আগে হতে হবে, হয়ে আমাদের যে রাস্তা যে টাকাটা আছে গ্রামে হোক। আমরা উন্নয়ন বিরোধী নয়, আমরা উন্নয়নটা চাই। আমরা গ্রামেরই মানুষ, আমাদেরকে বঞ্চিত করে এইটা কাজটা শুরু করছে, আমরা এটা মেনে নেব না। আমাদের কাজ হবে, আমাদের কাজ সারা হবে, গ্রামের রাস্তা হোক। আমার আমার ওই আমাদের যে প্রকল্পটা, সে প্রকল্প অনুযায়ী কাজ হয়নি, অন্য দিকে ঘুরিয়ে হচ্ছে রাস্তাটা।
কোন দিকে রাস্তাটা হচ্ছে তাহলে এখন? কোন দিকে হচ্ছে তাহলে? কী নাম সেই জায়গাটা?
না, এইটা সামন্ত ওই সামন্তখণ্ড বাজারে সেই পঞ্চানন তোলা থেকে গ্রামের ভেতর হয়ে একদম ওই দিকে পুলের দিকে চলে যাচ্ছে।
গ্রামের শেষ প্রান্ত চলে যাচ্ছে, যে যে প্রান্ত শুরু হওয়ার কথা যে সেটা হয়নি কাজ। আমরা আমরা চাইছি যে আমাদের কাজটা আগে সারা হবে, তারপর আমরা গ্রামের উন্নয়ন চাই, গ্রামের উন্নয়ন হোক।
কি চাইছেন আপনারা?
আমরা উন্নয়ন বিরোধী নই, এটা আমরা গ্রামের মানুষকে বার্তা দিতে চাইছি। আর যারা ভাবছে এটা বিরোধিতা করছে তারা ভুল ভাবছে। আমরা চাইছি আমাদের আগে আমাদের প্রকল্পের কাজ আগে সারা হোক, গ্রামে বাকি যে টাকা থাকবে উন্নয়ন হোক, এবং আমাদের গ্রামের রাস্তা খাটুলে যেন কাজ না করায়, খাটুলে কাজ শুরু হয়েছে, কাজ না বন্ধ থাকে। আমাদের গ্রামের যে প্রকল্পের টাকা গ্রামের মধ্যেই হবে, বাইরে কোথাও কাজ করা যাবে না।
কাজ কি বন্ধ রেখেছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ রেখেছি। আমাদের আমাদের প্রকল্পে যে কাজটা শুরু করে দিক, আমরা ইয়ে কোম্পানি বলুক তারা কাজ শুরু করুক, করে দেবো, বিডি আসুক, এসডি আসুক।
আপনার নাম?
আমার নাম সুখলাল সরেন, বাড়ি সামন্তখণ্ডে বাড়ি, আদিবাসী পাড়ায়।
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছে?
সমস্যা হচ্ছে আমাদের রাস্তাটা যেটা আমাদের আমাদের যেটা এসছে প্রকল্পটা এসছে, আমাদের রাস্তাটা আগে হোক, তারপরে আমরা অন্য জায়গায় হোক। হ্যাঁ, এখন আমাদের রাস্তাটা যেটা ক্যানেল পার মানে জয়দেব দায়ের কাটুয়ার থেকে একবারে সামনে আদিবাসী পাড়া পর্যন্ত যে রাস্তাটা আমাদের প্রকল্পটা বেরোয়ছে, ওই রাস্তাটা আগে হোক, তারপর যেটা অ্যাসিস থাকবে সেটা আমাদের গ্রামের যে রাস্তাগুলো অকেজো হয়ে আছে সেই রাস্তাগুলো।
কোথায় হচ্ছে এখন? ওই রাস্তা হচ্ছে না যেই প্রকল্পে বেরোচ্ছে,
না, প্রকল্প অনুযায়ী সেই রাস্তাটা হচ্ছে না তো, ওইটা অন্য রাস্তা হয়ে যাচ্ছে, আর খাটুলের দিকে চলে যাচ্ছে।
অন্য রাস্তা করছে। কারা কারা করছে ওইটা?
এইটা তার এইখানে তার স্থানীয় টিএমসি নেতাগুলো টিএমসি নেতাগুলো ওরা তাহলে জালিয়াতি করছে। যে প্রকল্পটা হয়েছে সেই প্রকল্পের রাস্তা আগে হবে, তারপর আমরা এইদিকে তুলছি।
কাজ কি শুরু হয়েছিল?
কাজ শুরু হয়েছিল, সেই সেই শুরুটা একটু হয়েছে, হ্যাঁ, কিন্তু তো বেশি দূর হচ্ছে না, মাঝখানটা গ্যাপ রয়ে যাচ্ছে।
যেখান থেকে হওয়ার কথা ছিল সেখানে শুরু হয়েছে? হুম,
সামনে ওইদিকেও সামনে একটু করেছে, আর এই দিকটাও সামনে একটু করছে, মাঝখানটা গ্যাপ রয়ে যাচ্ছে, মাঝখানটা রাস্তা হচ্ছে না, অন্য জায়গায় করছে।
দিয়ে অন্য জায়গায় করছে।
সেটা আমরা চাই আমাদের রাস্তা আগে কমপ্লিট হোক, তারপর যেটা ইয়ে হবে সেটা অন্য।
এখন কাজ কাজ কি বন্ধ
এইটা আমাদের আমাদের মালগুলো আবার খাতুর দিকে চলে যাচ্ছে, এটা আমরা চাই না। আমাদের গ্রামের উন্নয়নের জন্য গ্রামের হোক।
কাজ কি বন্ধ করে দিয়েছে?
গাছ আমরা বন্ধ করে দিচ্ছি।
যদি
আমাদের আমাদের দাবি মানলে কাজ হবে, না মানলে কাজ হবে।
পথশ্রী একটা রাস্তা হচ্ছে, সেখানে চার কিলোমিটার রাস্তা, গ্রামবাসীদের যেটা অভিযোগ, যেটা দিয়ে হওয়ার কথা ছিল বা ব্যানারে যেটা লেখা আছে সরকারি ব্যানারেতে, তার উল্টো হচ্ছে, কি বলবেন?
হুম হুম আমি বলবো, দেখুন, আমাদেরকে লোকেশনের যে ইয়েটা দিয়েছিল, কোঅর্ডিনেটের ইয়েটা দিয়েছিল, সেইটাতে আমাদের নেটে আমরা সার্চ করে দেখেছিলাম, এই রাস্তাটা মিলেছিল। এইটা দু কিলোমিটার প্লাস ওইটা দু কিলোমিটার, এইভাবে আমাদেরকে বলেছিল। সেইভাবে আমরা বোর্ড লাগিয়েছিলাম, সেইভাবে আমরা কাজ শুরু করেছি। এখন আজকে
কিন্তু কিন্তু ওখানে তো লেখা নেই, শুধু চার কিলোমিটার লেখা আছে, অন্য একটা রাস্তা।
চার কিলোমিটার লেখা আছে, কিন্তু ওই রাস্তাটাতেও চার কিলো দু কিলোমিটার চার কিলোমিটার নাই, ওটাও তো দু কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা।
তাহলে সরকারি প্রকল্পের এরকম ব্যানার লাগাইছে।
এবার এবার বিডিও সাহেব সাহেব সরজমিনে এসে একটা ছক বানিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছিল, এইটা এইটা করো, সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছিলাম। এখন বন্ধ করে দিয়েছে গ্রামবাসী। এখন আবার বিডিও সাহেব আসবে, উনি এসে যা সিদ্ধান্ত নেবে সেই হিসেবে কাজ হবে।
কবে থেকে কাজ শুরু হয়েছিল দাদা?
কাজ শুরু হয়েছে শনিবার থেকে, শনিবার শনিবার থেকে।
শনিবার। কবে থেকে বন্ধ করেছে কাজ?
আজকেই বন্ধ করেছে। প্রথম না, ফার্স্টে আদিবাসীর ওইটা শুরু করেছিলাম, যেটা বিডিও সাহেব দেখিয়ে দিয়ে গেছিলো, সেখান থেকেই শুরু করেছিলাম। সেখানে বাধা পেয়েছিলাম, এসে এই দু কিলোমিটারে এখানে শুরু করেছি, এখানেও আজকে বাধা পাচ্ছি, এখানেও বন্ধ পেয়েছি।
বাঁধাটা কী কারণে?
ওরা বাধাটা বলতে ওদের ওই গ্রামবাসী গ্রামবাসীদের বাধা হয়েছে, আদিবাসী পাড়া তো খাটুল বাজার পর্যন্ত ঠেকাতে হবে, কিন্তু ওখানে মাঝে গাছপালা আছে অনেকগুলো, ওই জন্য সমস্যা হয়েছে। বিডিও সাহেব বললে এখন গাছগুলো কাটানো যাবে না, অতগুলো গাছ কেটে রাস্তা করা সম্ভব না, ওটা আমরা অন্য সময় করিয়ে দেবো।
তো সেগুলো তো সেগুলো তো আপনাদেরই করতেই হবে।
সেটা না, সেটা আমরা গাছ কাটার ইয়ে আমাদের মধ্যে নাই, আমরা আমাদের এখতিয়ারে না গাছ কাটাটা।
কী করবেন এখন কাজ বন্ধ করে দিলে?
এখন বন্ধ করে দেবো, আমরা বন্ধ করে বসে দেখবো কী করবো।
হ্যাঁ, আমি শুনেছি রাস্তাটা তো চালু কাজ চলছে।
আচ্ছা, আজকে বন্ধ হয়ে গেছে সেটা জানেন?
এই ব্যাপারে তো আমার কিছু জানা নেই, এটা জেলা পরিষদের কাজ তো, তাহলে জেলা পরিষদ ঠিক করবে।
আপনি কি চাইবেন এই যে কাজ বন্ধ হয়ে গেল?
এ সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই যে আমার কাছে আপনারা এসেছেন, আমি এটা দেখবো যে কীভাবে কী কাজটা মানে যাতে চালু করা যায়, এটুকুনি আমার বলার।
কাদের গাফিলতিতে এই কাজ বন্ধ?
বিষয়টা হচ্ছে আমাদেরই জেলা পরিষদ, আমাদেরই, আমি একটা পার্টির অঞ্চল কমিটির সহসভাপতি। আমাদের এখন এই গত বছর পঞ্চায়েত তৃণমূল পার্টি পঞ্চায়েত গঠন করার পর থেকে এসব রাস্তা নামকরণ নিয়ে গুরুত্ব নেই। পঞ্চায়েতে বসে মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতির যে রাস্তা হয় সেখানেও ঠিক হয়ে যায়, এইটা এইটা হবে, সেভাবে জিও ট্যাগিং করে রাস্তাগুলো নামকরণটাকে গুরুত্ব দেয় না। এবারে কী হয়েছে, এবারে নামকরণটা আমাদের যখন দ্রৌপদী মুর্মু যখন রাষ্ট্রপতি তখন আমাদের উপর থেকে ওটা এলো একটা সান্তাবা টাচিং রাস্তা দিতে হবে। আমরা কী করলাম, এইখান থেকে যে চার কিলোমিটার রাস্তা মোট দেবে, তাহলে আমরা দু কিলোমিটার নেবো আর খাটুলকে দু কিলোমিটার, এইরকম একটা করে রাস্তা হয়েছিল। এইখানটার সামনে যে কাঠগোলা আছে, অনিমেষের কাঠগোলা, ওইখান থেকে আদিবাসী পাড়া ভায়া এটা থাকছে, এরমভাবে রাস্তা দেওয়া ছিল। এবার পঞ্চায়েতে বসে নামকরণ করতে জয়দেব দা যে কাঠগোলা আছে, উনি পঞ্চায়েতে অনেক গাছ কাটতেন, ওনার নামটা প্রচুর হচ্ছিলো। তো কাঠগোলা কাঠগোলা বলতে ওই নামটা ভুল করে বসে গেছে। এটা হচ্ছে এই রাস্তাটার গুরুত্ব হচ্ছে এটাই। কিন্তু যেদিকে আমরা আদিবাসী পাড়া প্রথমে রাস্তা করতে গেছিলাম, যেদিকে আমরা জিও ট্যাগিং করে মাপিয়েছি সেদিকে বাঁধা পেয়েছি। ভদ্রলোকের আগে যারা কন্ট্রাক্টর ওনারা চলে এসছেন, ওনারা প্রথমে রাস্তাটা বাঁধা পড়েছিল, সেখানে বিডিও হস্তক্ষেপে বিডিও অফিসে বসে বিডিও স্কেচ ম্যাপ করে দেয়, সে মাফিক কন্ট্রাক্টর বা আমরা কন্ট্রাক্টরকে সহযোগিতা করে রাস্তাগুলো কাজ করাচ্ছিলাম।
আদিবাসী পাড়ার অভিযোগ যে ওদের রাস্তাটা আগে হবে, তারপর এই রাস্তাটা।
যেদিকে গাছ আছে ক্যানেল পার, ওইদিকে ওদের দাবি যে ওইদিকে রাস্তা করতে হবে। ও রাস্তা জিও ট্যাগিং করা নাই, আমাদের পঞ্চায়েতে বা পার্টিতে আলোচনাও করা হয় না। ওটা আমাদের তো রাস্তাটা তো তৃণমূলের পার্টির দেওয়া, রাস্তাটা তো অন্য কারোর দেওয়া নয়। আমি গ্রামবাসী প্লাস পার্টির তরফ থেকে বলছি যে কাজ সঠিক হচ্ছে, ওদের কাজ সঠিক করতে গেছিলো, ওদেরকে বঞ্চিত করা হয় না। ওদের রাস্তা করতে যাওয়া হয়েছিল যথারীতি, যে সিস্টেমে আমাদের পার্টি বা পঞ্চায়েতের সিস্টেমে যে সিস্টেমে রাস্তা দেওয়া হয়েছিল, এটা তো আমাদের পার্টির রাস্তা দেওয়া, সে সিস্টেমে কাজ করতে যাওয়া ছিল, সেখানে বাধা পাওয়া হয়েছে, সেখান থেকে ঘুরে আসা হয়েছে। ঘুরে এসে কন্ট্রাক্টর বিডিও অর্ডার মাফিক উনি কাজ করছেন, সেখানেও আজকে বাধা দান। আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাইছি, প্রশাসন সঠিক করুক, আমরা মারপিট দাঙ্গা অশান্তি চাইছি না।
আজকে যেটা একটু আগে শুনেছি, মিডিয়ার মধ্য দিয়ে দেখেছি বা সেখানকার আমার নেতৃত্ব যারা রয়েছেন তাদের মুখ থেকে শুনেছি, একটা রাস্তা যেখানে দুদিকটা পাকার হয়ে মাঝখানটা মাটির, তো সেখানে গ্রামবাসী যারা রয়েছে তারা ক্ষুব্ধ হয়ে তৃণমূল নেতৃত্বের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তখন মিডিয়া সেখানে ছবি তুলতে গেলে তৃণমূলের নেতা যেখানে অঞ্চল সভাপ্রমুখ রয়েছেন উনি মিডিয়াকেও মারধর করতে আসে এবং গ্রামবাসী বৃন্দকে অকথ্য ভাষায় গালিগালাজও করে। এটা হচ্ছে তৃণমূলের কালচার। আপনারা দেখেছেন যে কোনো কাজই তৃণমূল ঠিক করে করতে পারে না। প্রতনির মুখে পাগলের প্রলাপের মতো ওনারা কাজ করছেন। পুরোটাই কাটমানি, যেখানে কাটমানি সেখানেই তৃণমূল, যেখানে কাটমানি নেই সেখানে তৃণমূল নেই। ওইখানে দেখবেন অনেক গাছ, অনেক হচ্ছে তোমার রাস্তা আছে, সেই রাস্তার কাজ করতে করতে অর্ধেক অবস্থায় ছেড়ে বেরিয়ে এসেছে। ওখানে বেঙ্গাই অঞ্চলের অনেক রাস্তার প্রুফ এখনও রয়েছে। সেই টাকাগুলো কেউ না কেউ তো খেয়েছে।